পুরান ঢাকার এক সাধারণ ব্যবসায়ী। রাজনীতি করতেন না, পরিচিত ছিলেন একজন পরিশ্রমী মানুষ হিসেবে। কিন্তু তার অপরাধ শুধু এই যে তিনি চাঁদা দেননি, আর সেই অপরাধেই তাকে প্রকাশ্যে খুন করা হলো, মানুষের সামনে, দিনের আলোয়, রাস্তায়। খুন করার পর তার নিথর দেহের উপর উঠে ঘৃণার এক নৃত্য পরিবেশন করল খুনি। কেউ এগিয়ে আসেনি, সাহস করেনি, কারণ অভিযুক্ত ব্যক্তি একজন প্রভাবশালী যুবদল নেতার পদপ্রার্থী। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি পণ্যের ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষের সময় সোহাগ নামের এক যুবককে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়েছে। সোহাগ পেশায় ভাঙাড়ি পণ্যের ব্যবসায়ী ছিলেন। প্রাথমিকভাবে সোহাগের সম্পর্কে খোঁজ নিয়ে জানা গেছে, তিনি একসময় যুবদল করতেন। তবে তার সর্বশেষ রাজনৈতিক পরিচয় সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। পুলিশ জানিয়েছে, মিটফোর্ড হাসপাতালের ৩ নম্বর গেটের সামনে টিটু, মনির, অপু দাস, মঈনসহ তাদের সহযোগী অজ্ঞাতনামা ব্যক্তিরা মিটফোর্ড রোডে ভাঙাড়িপট্টি এলাকায় ভাঙাড়ি ব্যবসার নিয়ন্ত্রণকে কেন্দ্র করে পূর্বশত্রুতার জেরে সোহাগকে এলোপাথারি মারধর করে ও কুপিয়ে হত্যা করেন। এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে, অন্যদের গ্রেপ্তারে অভিযান চলছে। এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম, যেখানে রাজনৈতিক পরিচয় বর্ম হয়ে দাঁড়ায় আর ন্যায়ের কণ্ঠ রুদ্ধ হয়ে যায় ভয় আর নির্লজ্জ নীরবতায়? আজকে ৫ই অগাস্টের পর দেশের মালিক হয়ে ওঠা এক রাজনৈতিক গোষ্ঠীর কাছে মাথা না ঝোঁকানোর দায় একজন সাধারণ মানুষকে প্রকাশ্যে হত্যা করা হয়। নতুন দিনের স্বপ্ন আমরা দেখি ঠিকই, হাসিনা মুক্ত। কিন্তু এই বাংলাদেশে যদি চাঁদা না দিলেই জীবন কেড়ে নেওয়া হয়, তাহলে সেই স্বপ্ন শুধু ধোঁয়া হয়ে মিলিয়ে যায়। সবাই চুপ, কেউ কিছু বলে না, কেউ প্রতিবাদ করে না। শুধু একটা লাশ পড়ে থাকে রাস্তায়, আর আমরা মুখ ফিরিয়ে নিই। এই নীরবতা, এই লজ্জা কোথায় রাখি?